বাঙালির অত্যন্ত প্রিয় একটি রেসিপি হচ্ছে shukto. আর যে কোনো অনুষ্ঠান বাড়িতে কিন্তু আমরা শুক্তোটা খেয়ে থাকি। আর গরম পড়লে প্রায় সবার বাড়িতে কিন্তু এই শুক্তোটা রান্না হয়ে থাকে। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি shukto. আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর গরম ভাতের সাথে এই শুক্তোটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। shukto বানানোর জন্য এখানে কিছু সবজি কেটে নিয়েছি, আর সমস্ত সবজিগুলোকেই কিন্তু একটু লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি বেগুন, মিষ্টি আলু, জ্যোতি আলু, নিয়েছি এখানে পেঁপে, নিয়েছি উচ্ছে, উচ্ছের বীজগুলোকে ফেলে দিয়েছি। নিয়েছি সজনে ডাঁটা, সজনে ডাঁটার আঁশটাকেও ছাড়িয়ে নিয়ে মাঝারি সাইজের টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি এখানে গাজর, আর সবশেষে নিয়ে নিয়েছি এখানে কাঁচকলা। এখানে কাঁচকলাটাকে নুন আর হলুদ গুঁড়োর জলে ভিজিয়ে রেখেছি, এতে করে কাঁচকলাগুলো কিন্তু কালো হবে না। আর সমস্ত সবজিগুলোকে আগে থেকেই খুব ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এবার একটা মশলা তৈরি করে নেব। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দেড় চা চামচ পোস্ত আর নিয়ে নেব হাফ চা চামচ সাদা সর্ষে। এবার এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। দশ মিনিট মতো জলে ভিজিয়ে রেখে সর্ষে আর পোস্তটাকে বেটে নেব। এবারে বড়ি ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে দিয়ে দেবো বারো থেকে তেরোটা বড়ি। এবারে বড়িগুলোকে লাল করে ভেজে নেব। আর বড়ি ভাজার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই বড়িটাকে ভাজতে হবে, তা না হলে কিন্তু বড়িটা পুড়ে যাবে। বড়িটা যখন ঠিক এরকম লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবারে বড়িটাকে তুলে নেব। বড়ি ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা উচ্ছে। উচ্ছের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু নুন। নুন দেবার পর উচ্ছের সাথে মিশিয়ে নিয়ে উচ্ছেটাকে একটু হালকা করে ভেজে নেব। আর শুক্তোয় যদি উচ্ছেটাকে আগে থেকে একটু ভেজে দেওয়া হয় তাহলে কিন্তু শুক্তোটা খুব বেশি তেতো হবে না, তাই এখানে আমি উচ্ছেটাকে একটু হালকা করে ভেজে নেব। উচ্ছেটাকে এখানে আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার উচ্ছেটাকে তুলে নেব।
উচ্ছে ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। বেগুনের মধ্যে সামান্য পরিমাণ একটু নুন দিয়ে দেবো। নুন দেবার পর এবার বেগুনের সাথে মিশিয়ে নিয়ে বেগুনটাকে খুব ভালো করে ভেজে নেব। তবে বেগুন ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আর খুব তাড়াতাড়ি কিন্তু বেগুনটা ভাজাও হয়ে যায়। মিনিট দুয়েক সময় ধরে বেগুনটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। এবারে বেগুনটাকেও তুলে নেব। বেগুন ভেজে তুলে নেবার পর ওই কড়াইতে দিয়ে দিলাম আরও দু চা চামচ সর্ষের তেল। তেলের মধ্যে দেব এক চা চামচ রাঁধুনি ফোড়ন দিয়ে দেব। এবারে রাঁধুনিটাকে পনেরো সেকেন্ড ভেজে নেব। রাঁধুনিটা ভাজা হয়ে যাবার পর এবার এর মধ্যে বাকি সবজিগুলোকেও দিয়ে দেবো। দিয়ে দেবো এখানে পেঁপে, আলু, গাজর, মিষ্টি আলু আর দিয়ে দেবো কাঁচকলা। এবারে সবজির মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দেবার পর এবার সবজির সাথে মিশিয়ে নিয়ে সবজিটাকে একটু হালকা করে ভেজে নেব। তবে এখানে খুব বেশি সবজিটাকে কিন্তু লাল করে ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নিলেই হবে। সবজিটাকে ভেজে নেবার পর এবার মিনিট দু তিনেক ঢাকা দিয়ে সবজিটাকে একটু মজতে দেব। তিন মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে সবজিটাকে আবার একবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর সবজিটা কিন্তু বেশ অনেকটাই মজে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ আদা বাটা। আদা বাটাটা দেবার পর এবার সবজির সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদার যখন কাঁচা গন্ধটা চলে যাবে এবার এর মধ্যে দেব সজনে ডাঁটা, আর দেব সর্ষে পোস্ত বাটা, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু মশলা ধোয়া জল। এবারে সজনে ডাঁটার সর্ষে পোস্ত বাটাটা দেবার পর সবজির সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা দিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো এখানে এক বাটি মতো জল। জল দেবার পর এবার সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। জলটা মেশানো হয়ে যাবার পর এবার মিনিট পাঁচ সাতেক ঢেকে রেখে সবজিটাকে সেদ্ধ হতে দেব।
সবজিটা সেদ্ধ হতে হতে এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি দুধ। অনেক সময় শুক্তোতে কিন্তু দুধ দিলে দুধটা কেটে যায়, তাই দুধের মধ্যে আমি সামান্য পরিমাণ একটু ময়দা মিশিয়ে নেব। এইভাবে যদি একটু দুধের মধ্যে ময়দা মিশিয়ে শুক্তোর মধ্যে ব্যবহার করা হয় তাহলে কিন্তু আর দুধটা কেটে যায় না। এখানে ময়দাটাকে আমি দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আবারও একটা মশলা আমি তৈরি করে নেব। দিয়ে দেবো এখানে এক চা চামচ রাঁধুনি আর দিয়ে দেবো হাফ চা চামচ পাঁচ ফোড়ন। এবার এই মশলাটাকে শুকনো খোলায় ভেজে নেব। এবারে অন্য একটা কড়াইয়ের মধ্যে আমি মশলাটাকে ঢেলে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মশলাটাকে শুকনো খোলায় ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে যাবার পর মশলাটাকে ঠান্ডা করে মশলাটাকে গুঁড়ো করে নেব। এবার আমি সাত মিনিট পর কড়াইয়ের ঢাকনাটাকে খুলে একটু চেক করে নেব যে সবজিগুলো সেদ্ধ হয়েছে নাকি। সবজিটা যেহেতু আরেকটু সেদ্ধ হবে, এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা উচ্ছে, দেবো এখানে ভেজে রাখা বড়ি আর দিয়ে দেবো দুধ। এবারে ভেজে রাখা উচ্ছে, বড়ি আর দুধটা দেবার পর সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাবার পর এবার আবারও মিনিট পাঁচেক ঢেকে রেখে শুক্তোটাকে একটু রান্না করে নেব। পাঁচ মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে শুক্তোটাকে আবার একবার একটু নাড়াচাড়া করে নেব। আর শুক্তোর মধ্যে কিন্তু সমস্ত সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বেগুন, দিয়ে দেবো যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এখানে কিন্তু পুরো মশলাটাই আমি দিয়ে দেবো। আর দেবো এক চা চামচ ঘি। এবারে ভেজে রাখা বেগুন, ভাজা মশলার ঘিটা দেবার পর শুক্তোর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাবার পর এবার এর মধ্যে সবশেষে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আর shukto কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতেই বেশি ভালো লাগে। চিনিটা দেবার পর এবার শুক্তোর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। চিনিটা মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দু তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি shukto. আর গরম ভাতের সাথে এই shukto দিয়ে কিন্তু ভাত মেখে খেতে অসাধারণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।